আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটা আজকে অনেক সকালবেলা উঠেছি, উঠে দেখছি অনেক কুয়াশা, তা ভাবলাম দেখি একটু ভিডিও করে নিই। বাড়ির বাইরে, বাড়ির সামনে আর কি আমাদের লিচু বাগান, আম বাগান, ওখানে অনেক গাছগাছালি আছে, ওখানেই ভিডিওটা। লেবু বাগান, মানে বের হয়ে দেখি কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, তো ভাবলাম অনেক সুন্দর দেখা যাচ্ছিল আবহাওয়াটা। লেবু গাছে অনেক ফুল ধরেছে অনেক। তারপরে লিচু গাছ, ছোট্ট লিচু গাছ লাগানো হয়েছে, এক বছর হয়েছে। গেল বছরেও আর গেছে বছরেও আর কি লিচু গাছে লিচু ধরেছিল, এবারও লিচু গাছে আর কি লিচু গাছের বোল এসেছে। এই যে দেখেন আছে কয়েকটা লিচু গাছ, লিচু গাছগুলো ছোট ছোট, তবুও মাশাআল্লাহ লাগানো হয়েছে। দেখা যাক এই লিচু গাছে আশা করা যায় অনেক বড় হবে লিচু গাছ, বোম্বাই লিচু। আম গাছও লাগানো হয়েছে, আম গাছেও অনেক বোল আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। লিচু হইলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ ছোট্ট ছোট্ট লাউ হয় আর পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন। তবে যাব বাজারে গিয়ে আর কি দেখি কারো দিয়ে আর কি ওষুধ আনানো যায় কি না, ওষুধ আনিয়ে গাছে দিয়ে দিব। সকালবেলার আবহাওয়াটা অনেক ভালো লাগে। বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছে ফুল ধরেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো গাছেও কুমড়ো ধরছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুতে আর কি খেতে পারছি না। সব কিছু আর কি লাগিয়েছি, ধরছে, যে কুমড়ো ধরেছে, জালি পড়ছে, কিন্তু একটাও বাঁচতেছে না, বুঝতেছি না কেন। যাই হোক, গাছ তো হয়েছে, ফল তো হয়েছে, এটাই আর কি সান্ত্বনা দেয়া যাবে। লাউ পাতা তো খাওয়া যাবে, আগা ডগা তো খাওয়া যাবে। ফুলগুলো হয়েছে। আবার মরিচ গাছ লাগিয়েছি, মরিচ গাছেও ফুল হয়েছে, মরিচ ধরতেছে। এই ছোটোখাটো আর কি কিছু কিছু শখের বসে অনেক কিছুই লাগিয়েছি। এটা হচ্ছে গা কি গাছ, এটা হচ্ছে গা, যাই হোক আমার মনে পড়ছে না, শসা গাছ লাগিয়েছিলাম। সব কিছু শেষ করে চলে এলাম ঘর ঝাড়ু দিয়ে, পানি গরম করে আর কি চাচ্ছিলাম আজকে কাপড় চোপড় কয়টা ধুইতে হবে, যে পানি গরম দিয়ে কাপড় চোপড়গুলো, চাদর, বিছানার চাদরগুলো ধুতে হবে। বিছানার চাদরও উঠাই নিয়েছি, উঠাই নিয়ে ভিজাইয়ে ভেবেছি রান্না বান্না শেষ করার আগে খাঁচা ধোয়া করে তারপর রান্নাঘরে যাব। দেখা যাক কতটুকু কী করা যায়। সকাল থেকে এই কাজগুলো নিয়ে সব সময় সারাদিনের রুটিন, প্রতিদিনের কাজ। সকালে উঠে রান্না বান্না শেষ করে নাস্তাটা আজকেই করি নাই। অনেকগুলো বড়ই আনছিলাম সেদিন, তো আপনাদের একটা ভিডিওতে দেখাইছি, বড়ই খাইতে গেছি, এখান থেকে বড়ই দিয়ে দিয়েছে আমাদের অনেকগুলো। সেখান থেকে সেই বড়ইগুলো আর কি রোদে দিচ্ছি, শুকিয়ে গেলে আচার বানাবো। চলে এলাম কাপড় কাচতে। আসলে মোটরটা নষ্ট হয়ে গিয়েছে, একটু কষ্টে আছি। এখন টিউবওয়েল চেপে কাপড় ধুইতে হচ্ছে। যাই হোক, আসলে আগেকার মানুষ তো এগুলো করেই টিউবওয়েল দিয়েই কাপড় কাচতো, টিউবওয়েল চেপে চেপেই। তারা যখন আসলেও কথায় আছে না, সুখ যদি পাওয়া যায় একবার তাহলে সব কিছুতেই কষ্ট। তাই আসলেই সবসময় সব কিছু মোটর দিয়ে করা হয়, তো টিউবওয়েল দিয়ে খুব কমই করা হয়। তারপরেও আমার টিউবওয়েলে পানি চাপা বা লার্কি চুলায় রান্না করা আমার এগুলোই ভালো লাগে গ্যাস থেকে। আমি এই জন্য খড়ি দিয়ে সবসময় রান্না করি, আমার এই খাবারটাই অনেক মজা লাগে। কাপড় কেচে ধুয়ে তারপরে ছাদে চলে যাব। ছাদে গিয়ে কাপড় নেড়ে শুকাতে দিয়ে এসে চলে যাব রান্না করতে। আর ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটি, ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের ভালো মতামতগুলো কমেন্টে জানাবেন, সুন্দর সুন্দর মতামতগুলো। আজকে একটু খিচুড়ি রান্না করব আর মুরগির গোস্ত রান্না করব, দেশি মুরগির গোস্ত। মুরগি আসলে আমি নিজেই পালি, ওখান থেকে এই টুকিটাকি মাঝে সাঝে খাওয়া হয়। মুরগিটা রান্না করে, ভুনা খিচুড়ি রান্না করে মেয়েটা বলতেছে, আম্মু আজকে খিচুড়ি রান্না করো আর মুরগির গোস্ত রান্না করো। তাই ভাবলাম মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে আসতে হবে, তাই ভাবলাম রান্নাটা সেরে ফেলি। রান্নাটা সেরে এই যে খিচুড়ির জন্য চাউল আর ডাউল মিশিয়েছি। জানি না কার কেমন রুচি, আমার তো মুসুরির ডাল ছাড়া খিচুড়ি রান্না করতে মজাই লাগে না, অনেক ভালো লাগে। তাই ভুনা খিচুড়িটা সেরে রান্নাটা, গোশটা রান্না করে খিচুড়িটা চুলায় দিব। ভাবছি খিচুড়িটা একটু কষাই নিই, চাউলটা একটু ভেজে নিই, ভেজে রান্নাটা শেষ করে বাচ্চাদেরকে খেয়ে খাওয়াই দাওয়াই।
ওদেরকে খেতে দিচ্ছি, কেউ খেতে চায় না বাচ্চারা। মেয়েরা যে খাওয়া নিয়ে এত দুষ্টামি করে, খাওয়া শেষ করে চলে এসেছে। এই যে আমার ছোট্ট মামুনিটা একা একাই খেলছে ঘরে বসে। বলেছি ঘর থেকে বের হইও না, এখন ঘরে বসে থাকো। ঘুমাইতে বলছে ঘুমাবে না, তাহলে বাবা বললাম যে তাহলে ঘরে বসেই খেলো। সে যে ঘরে বসে একা একা খেলা করছে। হ্যাঁ, দেখেন না একা একা কিরাম খেলছে সে। সে যে এত দুষ্টু, পড়তে বসলে পড়তে চায় না, শুধু তার খেলা। রাত 11টা 12টা বেজে যায়, তবুও তার খেলা শেষ হয় না। আপনাদের সাথে এই জামাটা বা এটা জামার ওড়নাটা ছাপ দেয়া শেয়ার করেছিলাম, জামাটা শেয়ার করা হয়নি। জামাটাকে মানে কাঁথা স্টিচ দিয়ে সেলাই করতে গিয়েছিলাম, তো দেখলাম যে না, ওটা আর কি ম্যাচিংটা সুন্দর হয়নি। পরে ওইটা কেটে ফেলে দিয়ে এটা সেলাই করছি। তাই সবাই বলছে না এটা সুন্দর হচ্ছে। লাল সুতা দিয়ে ওটাও করেছিলাম, কিন্তু ওটা আর কি ম্যাচিংটা সুন্দর ছিল না। তো মাশাআল্লাহ এখন এটা করছি, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আর ভিডিওটি আপুরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।